প্রতিটি প্রতিযোগিতায় বাংলা ব্যাকরণ অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওতে আমি নবম ও দশম শ্রেণী লেভেলের বাংলা ব্যাকরণ থেকে অত্যন্ত খুঁটিনাটি কিছু তথ্য নিয়ে হাজির হয়েছি। অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে এই কারণেই আজকের ভিডিওটি আপকামিং SLST পরীক্ষা দু হাজার চব্বিশ এবং এছাড়া পশ্চিমবঙ্গের পঞ্চায়েত পরীক্ষা, এছাড়া অন্যান্য পরীক্ষার জন্য বাংলা ব্যাকরণ অত্যন্ত ভাইটাল হবে সেটা আমি মনে করছি। যে কোনো পরীক্ষার সময় থেকেই এই গ্রামারগুলি অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়, যেখানে সন্ধিবিচ্ছেদ, প্রত্যয়, উপসর্গ, অনুসর্গ, বাচ্য, বাক্য এই সমস্ত খুঁটিনাটি তথ্যই দেওয়া থাকে। তাই আজকের ভিডিওতে আমি সেই সমস্ত খুঁটিনাটি তথ্য নিয়ে আলোচনা করার চেষ্টা করেছি। তোমরা কোনো স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখো। Psmart classroom চ্যানেলে সকল ভিউয়ার্সকে জানাই সুস্বাগত। তোমাদের আজকের ভিডিওটি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে কেমন লাগলো, এছাড়া বন্ধুদের মধ্যে শেয়ার করবে।
আজকের বাংলা ব্যাকরণ নয় নম্বর সেটের এক নম্বর কোশ্চেন কি আছে আমরা দেখিনি। মুকুলিত জীবনের রেণুগুলি রয়েছে ছড়ানো ও পথের ধুলি পড়ে, এই বাক্যটি কী ধরনের ক্রিয়াকাল রূপে কাজ করছে? এর জন্য রয়েছে সাধারণ অতীতকাল, দুই নম্বর পুরাঘটিত অতীত, তিন নম্বর সাধারণ বর্তমান এবং চার নম্বর পুরাঘটিত বর্তমানকাল। সঠিক উত্তর কোনটি হবে? লাইনটি আছে মুকুলিত জীবনের রেণুগুলি রয়েছে ছড়ানো ও পথের ধুলি পড়ে, এটি পুরাঘটিত বর্তমানকালের উদাহরণ। চার নম্বর হবে সঠিক উত্তর। দুই নম্বর, হৃদয় আকাশ শব্দটির সঠিক ব্যাসবাক্য কোনটি হবে? এক নম্বর যেমন হৃদয় তেমন আকাশ, দুই নম্বর হৃদয় ও আকাশ, তিন নম্বর হৃদয় রূপ আকাশ, চার নম্বর হৃদয় আকাশের ন্যায়। সঠিক উত্তর কোনটি হবে? সঠিক উত্তর হবে তিন নম্বর অপশন, হৃদয় রূপ আকাশ, অর্থাৎ রূপক কর্মধারয় সমাস। এরপর তিন নম্বর কোশ্চেন, যে সর্বনাম পদ উদ্দিষ্ট ভিন্ন অন্য কোনো ব্যক্তি বা বস্তুকে নির্দেশ করে তাকে কোন জাতীয় সর্বনাম পদ বলে? এক নম্বর ব্যতিহারিক সর্বনাম পদ, দুই নম্বর সাকল্যবাচক, তিন নম্বর অন্যাদিবাচক সর্বনাম পদ। তিনটি অপশনের মধ্যে সঠিক উত্তর কোনটি হবে? সঠিক উত্তর হবে তিন নম্বর অপশন, অন্যাদিবাচক সর্বনাম পদ। এখানে অন্য, অপর এই শব্দগুলি সাধারণত ব্যবহার হয়। এরপর আছে চার নম্বর কোশ্চেন, যৎ প্রত্যয়ের অন্তর্গত নয় নিচের কোন শব্দটি? এক নম্বরে আছে ধেয়, দুই নম্বর হচ্ছে উপাদেয়, তিন নম্বর হচ্ছে ন্যায় এবং চার নম্বর হচ্ছে বিচার্য। সঠিক উত্তর কী হবে?
যৎ প্রত্যয়ের অন্তর্গত নয় সেটি হবে বিচার্য। চার নম্বর হবে সঠিক উত্তর। এরপর পাঁচ নম্বর কোশ্চেন, আমি জানি না বিধু এখন কোথায়, এটি কোন শ্রেণীর বাক্য? কোন শ্রেণীর জটিল বাক্য? তিনটি অপশন আছে, বিশেষণ স্থানীয় অপ্রধান খণ্ডবাক্য, দুই নম্বর বিশেষ্য স্থানীয় অপ্রধান খণ্ডবাক্য, তিন নম্বর ক্রিয়া বিশেষণ জাতীয় অপ্রধান খণ্ডবাক্য। তিনটি অপশনের মধ্যে সঠিক জটিল বাক্য কোনটি হবে? বাক্যটি ছিল আমি জানি না বিধু এখন কোথায়, এটি দুই নম্বর অপশন বিশেষ্য স্থানীয় অপ্রধান খণ্ডবাক্য হবে সঠিক উত্তর। এরপর ছয় নম্বর কোশ্চেন, অন্তস্থ ব এর উচ্চারণ স্থান অনুযায়ী কোনটি হবে? এক নম্বরে আছে ওষ্ঠবর্ণ, দুই নম্বর কণ্ঠস্থ বর্ণ, তিন নম্বরে দন্তস্থ বর্ণ এবং চার নম্বর কণ্ঠতালব্য বর্ণ। অন্তস্থ ব কোন শ্রেণীর উচ্চারণ স্থান অনুযায়ী? সঠিক উত্তর হবে তিন নম্বর অপশন দন্তস্থ বর্ণ। সাত নম্বর কোশ্চেন, দুহত থেকে দুগ্ধ এটি কী ধরনের ধ্বনি পরিবর্তন ঘটেছে? এক নম্বর প্রগত সমীভবন, দুই নম্বর অনন্য সমীভবন, তিন নম্বর পরাগত সমীভবন। সঠিক উত্তর কী হবে? দুহত থেকে দুগ্ধ এটি অনন্য সমীভবনের উদাহরণ, দুই নম্বর হবে সঠিক উত্তর। এরপর আছে আট নম্বর কোশ্চেন, সংযোগবাচক সর্বনামে ইতর প্রাণী হিসাবে ব্যবহৃত হয় কোনটি? চারটি অপশন আছে, এক নম্বরে যে যে, দুই নম্বরে যাহারা, তিন নম্বরে যেগুলো, চার নম্বরে আছে যাহাকে। সঠিক উত্তর কী হবে? সংযোগবাচক সর্বনামে ইতর প্রাণী হিসাবে যেগুলো শব্দটি ব্যবহার করা হয়, তিন নম্বর হবে সঠিক উত্তর। নয় নম্বর কোশ্চেন, রামে দেখি মুনিবর উঠিয়া যতনে রেখাঙ্কিত পদটি কোন জাতীয় কারক? কর্তৃকারকের এ বিভক্তি, দুই নম্বর কর্মের এ বিভক্তি, তিন নম্বর অপাদানের এ বিভক্তি। সঠিক উত্তর কী হবে? দুই নম্বর হবে সঠিক উত্তর, এটি কর্মকারকের এ বিভক্তি। দশ নম্বর কোশ্চেন, বিলেতি থেকে বিলিতি এই উদাহরণটির সঙ্গে নিচের কোন সূত্র প্রযোজ্য? এক নম্বরে আছে পরবর্তী ই বর্ণের প্রভাবে পূর্ববর্তী আ স্থানে ইকার বা হস্যুকারের স্থানে একার হয়। দুই নম্বর অপশন, পরবর্তী ই বর্ণের প্রভাবে পূর্ববর্তী একার কখনো কখনো ইকার হয়। তিন নম্বর অপশন, পরবর্তী স্বর আ বা এ হলে তার প্রভাবে পূর্ববর্তী ইকার একার হয়ে ওঠে। এই তিনটি অপশনের মধ্যে সঠিক উত্তর কী হবে? বিলেতি থেকে বিলেতি এটি হবে দুই নম্বর অপশন, পরবর্তী রশ্মিবর্ণের প্রভাবে পূর্ববর্তী একার রস্বীকার হয়ে গেছে। এগারো নম্বর কোশ্চেন, নিত্য স্ত্রীলিঙ্গের দ্বারা উভয় লিঙ্গের প্রকাশ ঘটেছে নিচের কোন বাক্যটিতে? এক নম্বর, রহিমবাবু মাতৃশ্রাদ্ধে দশ হাজার কাঙ্গালি বিদায় করেছিল। দুই নম্বর, দেবতার আশীর্বাদ কে না চায়। তিন নম্বর, গাধার দুধ বসন্ত রোগে পরম উপকারী। তিনটি অপশনের মধ্যে সঠিক উত্তর কী হবে?
সঠিক উত্তর হবে দুই নম্বর অপশন, দেবতার আশীর্বাদ কে না চায়, এটি নিত্য স্ত্রীলিঙ্গের দ্বারা উভয় লিঙ্গের প্রকাশ ঘটেছে। বারো নম্বর কোশ্চেন, মুক্তবেণী পিঠের পরে লোটে, মুক্তবেণী শব্দটির কারক কীরকম? কর্মকারক নাকি কর্তৃকারক না উপাদানকারক? মুক্তবেণী এই শব্দটি কর্তৃকারকের উদাহরণ, কর্তৃকারকের শূন্য বিভক্তি। তেরো নম্বর কোশ্চেন, অনুকূল প্রাপ্তি এটি কী ধরনের বিশেষণ পদ? সংজ্ঞাবাচক নাকি গুণবাচক না বিধেয় বিশেষণ পদ? সঠিক উত্তর কী হবে? অনুকূল প্রাপ্তি এই পদটি হচ্ছে গুণবাচক বিশেষণ পদ, দুই নম্বর হবে সঠিক উত্তর। চোদ্দ নম্বর কোশ্চেন, দিলখোশ এই শব্দটি কোন জাতীয়? আরবি শব্দ না ফার্সি শব্দ না পর্তুগিজ শব্দ? দিলখোশ শব্দটি সাধারণত ফার্সি শব্দের উদাহরণ, দুই নম্বর হবে সঠিক উত্তর। এরপর পনেরো নম্বর কোশ্চেন, বৈশাখের প্রশান্ত প্রভাত রেখাঙ্কিত পদটি কোন জাতীয় বিশেষণ পদ? গুণবাচক না অব্যয়বাচক না কৃদন্ত বিশেষণ? সঠিক উত্তর কী হবে? প্রশান্ত প্রভাত, এই প্রশান্ত প্রভাত এটি হলো কৃদন্ত বিশেষণ পদের উদাহরণ, তিন নম্বর হবে সঠিক উত্তর। ষোলো নম্বর কোশ্চেন, সে আসি নামিল সাধুর চরণ কমলে বাক্যটিতে কোন প্রকার ক্রিয়া রয়েছে? সংযোগমূলক নাকি যৌগিকমূলক না মৌলিক ক্রিয়া না সাধিত ক্রিয়া? সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে তিন নম্বর অপশন, মৌলিক ক্রিয়া। সে আসি নামিল সাধুর চরণ কমলে মৌলিক ক্রিয়ার উদাহরণ। সতেরো নম্বর কোশ্চেন, কোনটি প্রযোজিকা ক্রিয়ার দৃষ্টান্ত? এক, বাঁচিবার তরে সমান যুঝি। দুই নম্বর, চিন্তা রাশি ঘনায় ললাটে। তিন নম্বর, ছুটেছে সমীর আঁচলে তাহার নবীন জীবন উড়াইয়ে। সঠিক উত্তর কোনটি হবে? প্রযোজিকা ক্রিয়া এইটি রয়েছে তিন নম্বর অপশন, ছুটেছে সমীর আঁচলে তাহার নবীন জীবন উড়াইয়ে, এটি হচ্ছে প্রযোজক ক্রিয়ার উদাহরণ। আঠারো নম্বর কোশ্চেন, অঙ্কটা ও কেমন করে তাই দেখছিলাম, এখানে ক্রিয়ার কাল কোনটি রয়েছে? এক নম্বরে অপশনে আছে রূপে বর্তমান অর্থে অতীত, দুই নম্বর রূপে বর্তমান অর্থে ভবিষ্যৎ, তিন নম্বর রূপে অতীত অর্থে বর্তমানকাল। সঠিক উত্তর কী হবে? এই প্রশ্নের সঠিক উত্তর হবে এক নম্বর অপশন, রূপে বর্তমান ও অর্থে অতীত, অঙ্কটা ও কেমন করে তাই দেখছিলাম, এই বাক্যটি।
এরপর রয়েছে উনিশ নম্বর কোশ্চেন, মতুপ প্রত্যয়টি নিম্নের কোন শব্দের ক্ষেত্রে প্রযোজ্য? এক নম্বরে সমৃদ্ধশালী, দুই নম্বর পৃথিবীময়, তিন নম্বর অংশুমান এবং চার নম্বর লক্ষ্মীবান। কোনটি হবে সঠিক উত্তর? মতুপ প্রত্যয়টি উপযুক্ত অংশুমান এই শব্দের সঙ্গে, তিন নম্বর হবে সঠিক উত্তর। অর্থাৎ অংশু যোগ মতুপ এখানে আছে অর্থে প্রয়োগ করা হয় মতুপ প্রত্যয়টি এবং এটি সংস্কৃত তদ্ধিত প্রত্যয়ের অন্তর্গত। এরপর কুড়ি নম্বর কোশ্চেন, যা যোগ যত যোগ বর শূন্যস্থানে সঠিক শব্দ নির্বাচন করলে কি হবে? জাহ্নবী, দুই নম্বর যাযাবর, তিন নম্বর জালিয়াত এবং চার নম্বর অপশন যাওয়া। চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর কী হবে?
যা যোগ যথ যোগ বর, এটি হবে যাযাবর। দুই নম্বর হবে সঠিক উত্তর। আজকে শেষ করলাম বাংলা ব্যাকরণ থেকে এই কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর। তোমাদের ভিডিওটি কেমন লাগছে সেটা জানাবে এবং যারা নতুন ভিউয়ার্স আছো তারা অবশ্যই চ্যানেলটির পাশে থাকতে সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ।